নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছি আমি রিঙ্কি। অবশেষে মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়ে এই বিরল রোগের সঙ্গে পাঞ্জা লড়ে খুব শীঘ্রই জিততে বসেছে ছোট্ট অস্মিকা। এই রানাঘাটের অস্মিকার গল্প কম বেশি আমাদের প্রত্যেকের জানা। এই ছোট্ট অস্মিকা, সেই অস্মিকার জন্ম হয়েছিল একটি বিরল রোগের সঙ্গে, যে বিরল রোগের অবসান ঘটাতে প্রয়োজন ছিল একটাই ওষুধের, যা জিন থেরাপি ইনজেকশন। তবে এই ইনজেকশনের দাম ছিল একেবারে আকাশ ছোঁয়া, যা আমার আপনার মধ্যবিত্ত নিম্নবিত্তদের পক্ষে একেবারেই স্বপ্ন। 16 কোটি টাকা দাম এই জিন থেরাপি ইনজেকশনের, যাদের রীতিমতো নাজেহাল হতে বসেছিল তার পরিবার। তবে অবশেষে এই লড়াইয়ের অবসান খুব শীঘ্রই হতে চলেছে, যেখানে এই রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকার এই বিরল রোগের বিভিন্ন দিক আমাদের প্রত্যেকের সামনে উঠে এসেছিল, যেখানে এই রোগের ক্ষেত্রে ধীরে ধীরে শরীরের প্রত্যেকটি মাংসপেশি নষ্ট হতে থাকে। 2 বছরের আগে এই জিন থেরাপি ইনজেকশন দেওয়ার কথা ছিল এই ছোট্ট অস্মিকাকে, তার জন্য প্রয়োজন ছিল 16 কোটি টাকা। আর একে একে অস্মিকার পাশে দাঁড়াতে, অস্মিকাকে সাহায্য করতে আমরা প্রত্যেকেই তার পাশে দাঁড়িয়েছি। আর অবশেষে এই 16 কোটি টাকার মধ্যে 9 কোটি টাকা ইতিমধ্যেই জোগাড় হয়ে গিয়েছে অস্মিকার পরিবারের। গত সোমবারই মাতৃ সেবা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে 60 লক্ষ টাকার একটি চেক তুলে দেওয়া হয় অস্মিকার পরিবারের হাতে, যার পরে এই 9 কোটি টাকা অর্থাৎ প্রথম কিস্তি শোধ করে দিতে পারবে অস্মিকার পরিবার। কারণ এই 16 কোটি টাকার মধ্যে প্রথম 9 কোটি টাকা অর্থাৎ প্রথম কিস্তি দেওয়ার পরে সেই ইনজেকশন 15 দিনের মাথায় পেয়ে যাবে অস্মিকা, আর বাকি টাকা একেবারে আস্তে আস্তে দিতে হবে তাদের পরিবারকে। আর ইতিমধ্যে তাদের প্রথম কিস্তি অর্থাৎ 9 কোটি টাকা জোগাড় করে নিয়েছে অস্মিকার পরিবার। আর এই বিরল রোগের সাথে যে কঠিন লড়াই লড়েছিল অস্মিকা, সেই কঠিন লড়াইয়ের অবসান খুব শীঘ্রই হতে চলেছে। এই 60 লক্ষ টাকা চেক পাওয়ার পরে রীতিমতো তার পরিবার, তার বাবা জানিয়েছে এই গোটা ঘটনায় অর্থাৎ এই অস্মিকা যেভাবে বিরল রোগের সাথে প্রাণের লড়াই লড়ে গিয়েছে, অবশেষে সেই লড়াইয়ের অবসান হতে চলেছে। মাতৃ সেবা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে 60 লক্ষ টাকার চেক পেতে রীতিমতো হাসি ফুটে উঠেছে অস্মিকার গোটা পরিবারে। তার ভবিষ্যৎ এবার যে উজ্জ্বল, সেই আশায় নতুন স্বপ্ন বুনতে শুরু করেছে অস্মিকার মা বাবা এবং অস্মিকার গোটা পরিবার। একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একে একে যারা যে শিল্পী, অভিনেতা, অভিনেত্রী প্রত্যেকে অস্মিকার পাশে দাঁড়িয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানালেন তার বাবা মা। এবং একই সঙ্গে শান্তনু ঠাকুর অর্থাৎ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, তাকেও একইভাবে ধন্যবাদ জানালেন অস্মিকার বাবা মা। তার পাশাপাশি মাতৃ সেবা চ্যারিটেবল ট্রাস্টকে এই 60 লক্ষ টাকার চেক তুলে দেওয়ার পরও একইভাবে তাদের ধন্যবাদ এবং হাসি ফুটে উঠল গোটা পরিবারের মুখে। এবার হয়তো এই বিরল রোগের থেকে অবসান পেতে চলেছে ছোট্ট অস্মিকা। আমরা প্রত্যেকেই আশা করছি সুস্থ থাকুক অস্মিকা। ছোট্ট অস্মিকা যে এতদিন ধরে লড়াই করে গিয়েছে, সেই লড়াইয়ের অবসান ঘটুক খুব শীঘ্রই।
আর অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন INSTA খবরে।